শীতের কুয়াশা ভেজা সকালে মুন্সিগঞ্জের পথে যাত্রা নিঃসন্দেহে দারুণ এক অনুভূতি। বন্ধুরা, আজ আমি যাচ্ছি মুন্সিগঞ্জের আলদি বাজারের বিখ্যাত মাঠার স্বাদ নিতে, যা আশেপাশের জেলার মানুষের কাছে বেশ জনপ্রিয়। সেই সাথে ঘুরে দেখব মুন্সিগঞ্জের আরও কয়েকটি দর্শনীয় স্থান। আশা করি পুরো ভিডিওটি আপনার ভালো লাগবে। মুন্সিগঞ্জের আলদি বাজারের মাঠা, দই বা লাচ্ছি জাতীয় পানীয় মুন্সিগঞ্জের একটি সুস্বাদু ঐতিহ্যবাহী খাবার। এটি দুধ বিশেষ প্রক্রিয়ায় প্রস্তুত করা হয়। স্থানীয় ও আশেপাশের এলাকার মানুষের কাছে এটি খুবই জনপ্রিয়। যারা মুন্সিগঞ্জে ভ্রমণে আসেন তারা মাঠা উপভোগ করতে ভুলেন না। বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে মাঠা একটি বিশেষ স্থান দখল করে রেখেছে। আর মুন্সিগঞ্জের আলদি বাজারের মাঠা এর স্বাদ, গুণ ও ঐতিহ্যের জন্য সারা দেশে বিখ্যাত। মুন্সিগঞ্জের ছোট একটি বাজার হলো আলদি বাজার। স্থানীয় মানুষের প্রিয় এই বাজারে রোজই ভিড় থাকে জমজমাট। এখানকার অন্যতম আকর্ষণ হলো ঐতিহ্যবাহী মাঠা। আলদি বাজারের মাঠার স্বাদ নিয়ে যারা একবার খেয়েছেন তারা জানেন এর বিশেষত্ব। এই মাঠা তৈরি হয় বিশেষ এক পদ্ধতিতে। প্রথমে টাটকা দুধ থেকে ঘি তৈরি করা হয়, এরপর সেই দুধ থেকে তৈরি করা হয় মাখন। মাখন আলাদা করার পর দুধটিকে প্রক্রিয়াজাত করে মাঠা তৈরি করা হয়। এখানকার মাঠা শুধু মুন্সিগঞ্জই নয়, আশেপাশের জেলাগুলোর মধ্যেও খুব জনপ্রিয়। ঈদ, বিয়ে বা যে কোনো উৎসবে মাঠা থাকে বিশেষ খাবারের তালিকায়। মুন্সিগঞ্জ আলু উৎপাদনের জন্য দেশের সেরা জেলা হিসেবে পরিচিত। প্রতি বছর এখানে প্রায় 10 লাখ টন আলু উৎপাদিত হয়। কিন্তু কিভাবে মুন্সিগঞ্জের আলু এত বিখ্যাত হয়ে উঠল?
এই অঞ্চলের মাটি ও আবহাওয়া আলু চাষের জন্য একেবারে আদর্শ। এখানকার কৃষকরা যুগ যুগ ধরে আধুনিক পদ্ধতি আর উন্নত মানের বীজ ব্যবহার করেছেন। তাই মুন্সিগঞ্জের আলু শুধু দেশে নয়, রপ্তানি হয় বিদেশেও। মুন্সিগঞ্জের আলু শুধু একটি ফসল নয়, এটি এখানকার মানুষের জীবনের অংশ। এই আলু আমাদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাই মুন্সিগঞ্জের আলু নিয়ে আমাদের গর্ব করা উচিত। মুন্সিগঞ্জের আরও একটি ঐতিহ্যবাহী স্থাপনা হলো মীর কাদিম সেতু। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের ধারায় মুঘল আমল ছিল এক স্বর্ণালী অধ্যায়। সেই সময় নির্মিত অনেক স্থাপনা আজও আমাদের শিকড়ের গল্প বলে। মুন্সিগঞ্জের মীর কাদিম সেতু তেমনই এক ঐতিহাসিক নিদর্শন, যা সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। মীর কাদিম সেতুর ইতিহাস নিয়ে রয়েছে মুঘল আমলের স্থাপত্যশৈলীর ছোঁয়া। ধারণা করা হয় এটি নির্মিত হয়েছিল 1700 শতকের শেষ ভাগে মুঘল শাসক ও স্থানীয় জমিদারের উদ্যোগে। সেতুটি মূলত বাণিজ্য এবং জনগণের যাতায়াতের সুবিধার্থে নির্মাণ করা হয়েছিল। এর নির্মাণে ব্যবহার করা হয়েছিল ইট, চুন, সুরকি ও মুঘল স্থাপত্যের জন্য বিখ্যাত খিলান পদ্ধতি। সেতুটি মুন্সিগঞ্জ জেলার সাথে মীরকাদিম এলাকার অবস্থিত, যা একসময় একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ছিল। মীরকাদিমের এই অঞ্চলে মুঘল আমলে নৌপথের মাধ্যমে পণ্য পরিবহন করা হতো। সেতুটি শুধু নদী পারাপারের মাধ্যম ছিল না। মীর কাদিম সেতুর স্থাপত্যশৈলী মুঘল স্থাপত্যের উদাহরণ। এর খিলানগুলো দৃঢ়ভাবে নির্মিত, যা প্রাকৃতিক দুর্যোগও টিকে আছে শতাব্দীর পর শতাব্দী।